4-5 বার ওষুধ দেওয়া লাগে।
হ্যাঁ।
পরিস্থিতি খুব খারাপ। নিজের কাজও করি, পরের কাজও করি।
হ্যাঁ।
এই গরমের ভিতরে 2-3 লুঙ্গি ছিঁড়ে গেছে।
হ্যাঁ।
খেয়াল করেন, আমার পণ্য করলাম এখন লুঙ্গি নাই। হ্যাঁ, তাহলে আপনারা দোয়া করবেন যাতে আমার রফিক কাকা এই ফসল বেচে
জমি দুই ভাই রাখতে পারে,
জমি দুই ভাই রাখতে পারে, আর এখন লুঙ্গি আমার যাতে দিতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি সবার প্রতি অনুরোধ করি, আল্লাহ যেন তার মনের বাসনা পূর্ণ করে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আর আমার বউতি কেন আমার আব্বা কইল, এইটার বিচার আমি জনগণের কাছে বলি, আমি মার্ডার হয়ে গেছি এই কৃষি কাজ করবার যে।
হ্যাঁ। আয় হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার আশকুরে পর্যন্ত বিটিকার বেচে আমি লোকজনকে দিছি।
কিসের টাকা দেওয়া লাগছে, হ্যাঁ।
সারের দাম বেশি, সারের দাম বেশি।
সারের দাম বেশি।
আমার ডালাতে খেয়াল করে লুঙ্গি, আমি লুঙ্গি আটকায় রাখছি, কারণ ছিঁড়ে খুলে পড়ে যাইতেছে গামের বীজের অবস্থায়।
হ্যাঁ।
এই জন্যই এখন কি করবো, বুক ফেটে কান আসতেছে।
পাটের দাম যেভাবে আছে এভাবে
পাটের দাম যেভাবে আছে এতে একেবারে সোজাসুজি বহুত খুব রাগ করে, বহুত খুব রাগ করে।
এ তো হবে না। হ্যাঁ। এ তুমি পাট চাষ করো কে?
পাট চাষ করো কে? এ কয়েকবার আমি বউ বাচ্চা ফেলাইতে পলান দিছি, ঢাকা চলে গেছি, ঢাকাও ভাত নাই, আবার চলে আসলাম।
তাই ঢাকা চলে গেছে, আয় হ্যাঁ, ঢাকা কি করবো?
আবার।